নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি আরও একবার শুরু করে দেওয়া যাক। তোমরা ইউটিউবের থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা আবার WBP/KP নিয়ে ভিডিও। হ্যাঁ, তোমরা একাধিক ফোন করেছো এবং হোয়াটসঅ্যাপ করেছো যে বিষয়টা আরও একবার নতুন করে বলার জন্য যে স্যার আমাদের প্রিলিমসের কাট অফ যদি সেরকম হয় তাহলে মেন্স কত পেলে আমরা এই জায়গাটায় থাকবো। তো সেগুলোই আজকে ডিটেলস বলবো। তার সাথে সাথে প্রিলিমসের কাট অফ কেন আমি ওটা বলেছি তার একটা তোমাদের প্রিডিকশান দেবো এবং সাবজেক্ট ওয়াইজ তোমাদের সেই প্রিডিকশানটা দেবো। আশা করি তোমাদের ক্ষেত্রে অনেকটাই বেটার হেল্পফুল হবে। তো তার আগে আমি যে বিষয়টা থাম্বনেলে বলেছি তো সেটা কিন্তু তোমরা একটু মাথায় রাখো যে এটা কিন্তু কুরুক্ষেত্রের লড়াই। সে লড়াই কিন্তু দেখো পাণ্ডবরাও ছিল এবং কৌরবরাও ছিল। পাণ্ডব কৌরব সবাই কিন্তু বীর। তার মানে আমি এসেন্সে বলতে চেয়েছি যে 10 লক্ষ ক্যান্ডিডেট, 10 লক্ষ প্লাস ক্যান্ডিডেট, তাদের মধ্যে আমি যদি 50% ধরি মানে 5 লক্ষ স্টুডেন্ট, সেই 5 লক্ষ কিন্তু যথেষ্ট পড়ুয়া ক্যান্ডিডেট। তার মানে সবাই বীর। এবার বীরদের মধ্য থেকে যে জিতবে, কারা জিতলো না পাণ্ডবরা জিতেছিল। সেই পাণ্ডবদের যে যুদ্ধের স্ট্র্যাটেজি, পাণ্ডবদের যে লড়াইয়ের স্ট্র্যাটেজি, পাণ্ডবরা কেন জিতলো সেই বিষয়টা আমি এখানে তোমাদের তুলে ধরতে চেয়েছি। দেখো, কৌরবরা বীর ছিল, তাদের অস্ত্র ছিল, তাদের লোকবল ছিল, তাদের সৈন্য সংখ্যা ছিল, কী ছিল না, এবং পাণ্ডবদেরও ছিল। তা সত্ত্বেও পাণ্ডবদের কিন্তু সেই তুলনায় সৈন্য সংখ্যা কম ছিল, তা সত্ত্বেও তারাই কিন্তু জিতল। তাই আমি সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, যেসব স্টুডেন্টরা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছো কিন্তু পড়াশোনার বিষয়ে সাকসেস হতে গেলে যে জায়গাটা তোমাদের আটকে যাচ্ছে সেই জায়গাটা তোমাকে খুঁজে বার করতে হবে। আর সেটা আমরা GURUKUL Study Centre, আমি এর আগেও বলেছি আবারও বলছি, আমরা অ্যাডভান্স ব্যাচ এবং বেসিক ব্যাচ দুটো প্ল্যানিং মাফিক পড়ানো হয়। অ্যাডভান্স ব্যাচের প্ল্যানটা সম্পূর্ণ আলাদা। তার সাথে যদি কেউ মনে করে আমি টপ 5 থেকে টপ 10 থেকে টপ 20-র মধ্যে থাকবো, কনফার্ম সে কিন্তু চাকরি পাবে পাবে পাবে। তো আমি যেটা বলেছিলাম যে তোমাদের সেফ স্কোরের ব্যাপারটা যেটা বলেছিলাম, কেন বলছি যে ডাব্লিউবিপির যে পরীক্ষা হওয়ার কথা সেপ্টেম্বরে চলছে, সেই পরীক্ষার্থীরা কিন্তু যথেষ্ট একটা পেশেন্ট পেয়েছে। কারণ আমরা আরটিআই মারফত ওটা তথ্য থেকেই কিন্তু জানা গেছে। তোমরা অনেকেই অনেকভাবেই ফোন করেছো যে স্যার একটা ছোট আরটিআই তথ্যের উপর ডিপেন্ড করে এটা কী করে আপনি বললেন। তো যাক, আমি ভিডিওর মারফত সেই তথ্য আরও একবার বলেছি। তো আমরা এ কথাটা বারবার বলেছি, আমি কিন্তু এর আগেও অনেক ভিডিও দিয়েছি, তোমাদের দেখবে যে এখানে নাম্বার ছিল এত, কাট অফ ছিল এত, কে কত নম্বর পাচ্ছিল না বা কেন চাকরি পেল না সেটা কিন্তু আরটিআই মারফতই দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো আধিকারিকের দায়িত্বে সে কিন্তু কাজটা হয়েছে। তাই যে তথ্যটা পাওয়া গেছে কোনো না কোনো আধিকারিকের মারফত সেই তথ্য, এর থেকে আমরা বলতে পারি সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হওয়ার চান্সটা অনেকটাই বেশি।
তো আমরা যারা প্রস্তুতি নিচ্ছে, যারা সব কিছু ছেড়ে দিয়ে প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য কিন্তু এটা সত্যিই গুড নিউজ। কেন এতদিন ধরে তোমরা জানো এখনও পর্যন্ত চলছে যে ওবিসি সমস্যা একটা প্রবলেম চলছে, কিন্তু যদি ওবিসি সমস্যার সম্ভাবনা মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, কারণ যেহেতু ট্রেনিং হবে না বলা হয়েছে, তাতে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট হলে যে 2026-এর বিধানসভা নির্বাচনে তোমাকে ডিউটি করতে হবে, এ নিয়ে কিন্তু কোনো বলার বাহুল্য। তাই আমি বলবো তোমরা প্রিপারেশনটা ভালো করে নাও, যেটুকু আর টাইম আছে সব ছেড়ে দিয়ে এই মুহূর্তে এইটাকে কিন্তু খুব গুরুত্ব দাও। তো আমি যেটা এখানে বেসিক্যালি একটা সিস্টেমেটিক ভেবেছি যে তোমাদের দেখো ডব্লিউবিপিতে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা কিন্তু জিকে থাকে 25 নম্বর, ইংলিশ থাকে 10 নম্বর, ম্যাথ থাকে 25 নম্বর, রিজনিং থাকে 25 নম্বর। এই সিলেবাসের উপর ডিপেন্ড করে একটাই যেহেতু পরীক্ষা, মেন্স হবে না, তারপর রান থাকবে, তারপরে তোমার ইন্টারভিউ থাকবে। তো সেই ইন্টারভিউয়ের নাম্বার যোগ করে ফাইনাল মেরিট লিস্টটা কত আর প্রিলিমসে কেন আমি কাট অফটা বলেছি তার একটা আমি তোমাদের সাধারণ ধারণা দিয়ে দিচ্ছি। তো যারা একদম নতুন আমাদের এই ভিডিও শুনছো, আশা করি যদি হেল্পফুল ভিডিও মনে হয় তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো দেখো আমি এখানে যে প্রিডিকশানটা করেছি, তো তোমাদের একটা বিষয় আমি এখানে বলতে চেয়েছি যে জিকে একটা কিন্তু খুব ভাইটাল জিনিস। প্রচুর স্টুডেন্ট প্রচুর জিকে পড়ে, কিন্তু পুলিশ লেভেলে পুলিশ ওরিয়েন্টেড জিকে কী হবে তারা কিন্তু অনেক সময় বুঝতে পারে না। সাধারণত ওয়েস্ট বেঙ্গলেরই কিছু কোশ্চেন আছে যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেগুলো না করে কিন্তু ওয়ার্ল্ডের আরও বেশি হার্ডার হার্ডার কোশ্চেন তৈরি করে। তাই আমি বলবো কোশ্চেনের প্ল্যানটা বোঝার চেষ্টা করো এবং সেই ওরিয়েন্টেড কোশ্চেন করো। কারণ গতবার যেটা কোশ্চেন পড়েছিল যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কি, জয়ী সেতু, এটা অনেকেই করতে পারেনি কিন্তু আনসার, ঠিক আছে? তাই এই ধরনের কিছু কোশ্চেন তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, সেটা প্রথম লেখো। তাই আমি জিকের ক্ষেত্রে এখানে 25টা কোশ্চেন থাকলে এখানে কিন্তু সর্বোচ্চ আমি 18 ধরেছি, যে 18 একটা স্টুডেন্টকে কিন্তু পেতে হবে, নাহলে কিন্তু সে তার যে মেন কাট অফ, সেই মেন কাট অফের কাছে কিন্তু সে মুভ করতে পারবে না। তো তারপর কি ইংলিশ আছে, ইংলিশে কিন্তু এখানে 10টা কোশ্চেন আছে, ম্যাক্সিমাম স্কোর কিন্তু আমি 6 এখানে আমরা কিন্তু নির্ধারিত করেছি। এবং ম্যাথের ক্ষেত্রে যেটা সবথেকে ভাইটাল, ম্যাথ 25টার মধ্যে তোমাকে কিন্তু 20টা ম্যাথ অবশ্যই করতে হবে। এখানে একটু বিষয় বলার আছে, সেটা আমি পরে আসছি। রিজনিংয়ের ক্ষেত্রে কিন্তু 25টার মধ্যে 21টা তোমাকে করতে হবে। তাহলে 8 আর 6 14, 1 15, 5 হাতে 1, 2 1 3, 2 5 আর 1 6। তাহলে দেখছো যে 65 স্কোর, অর্থাৎ প্রিলিমসে যদি প্রশ্নের মান সেই ধরনের হয়, যদি হার্ডার কোশ্চেন না, একদম হার্ডার বা একদম সহজ কোশ্চেন যদি না হয়, তাহলে কিন্তু কাট অফের মানটা 65। কিন্তু এখানে একটা হল টেম্পারমেন্ট ব্যাপার থাকে বাইরে এসে অনেক কথা বলা যায়, কিন্তু পরীক্ষার হলের ভেতরে যারা পরীক্ষা দেয় তারা কিন্তু সবথেকে বেশি ভাইটাল সেই প্রবলেমটা ফেস করে। কীরকম? তোমাকে একটা করতে হবে জিকের কোশ্চেন, একটা করতে হবে ম্যাথের কোশ্চেন, একটা রিজনিং কোশ্চেন, আবার একটা ইংলিশ কোশ্চেন। তো অতএব মাথাটা যেভাবে তোমার পাজেল হবে সেই পাজেলের উপর ডিপেন্ড করে যে ক্যালকুলেশন করে আমরা আগাই সেই ক্যালকুলেশন কিন্তু ওখানে হয়নি। তাই সেখানে ক্ষেত্রে 5 নম্বর কিন্তু তোমাকে ডিডাকশান রাখতেই হবে। সেই 5 নম্বর ডিডাকশান রেখে 60, তাই আমি জেনারেলের যে কোর আমি বলেছি সেটা কিন্তু 60 প্রিলিমসের কোর। তো এই 60 প্রিলিমসের স্কোর কিন্তু তোমাদের অবশ্যই রাখতে হবে, কারণ সেই 5 নম্বরের মধ্যে 21টা আমি কিন্তু এখানে রিজনিং ধরেছি এবং 20টা ম্যাথের ধরেছি। প্রচুর আমার এখানে স্টুডেন্ট আছে যারা কিন্তু ম্যাথে 25টার মধ্যে 24টা অনায়াসে করে ফেলে, 23-24টা অনায়াসে, কোনো বলতে হবে না, 23-24টা ম্যাথ কিন্তু করে ফেলবে এবং 25টার মধ্যে রিজনিংও তারা কিন্তু 22-23টা করে ফেলবে। কিন্তু এবার বিষয় হচ্ছে, বললাম তোমাকে হল টেম্পারমেন্ট, দেখা গেছে এমন ধরনের তোমার ব্লাড রিলেশন রিজনিং এসে গেছে বা এমন ধরনের একটা ডেট ফাংশন রিজনিং এসে গেছে, ওই মুহূর্তে তোমার কিন্তু মনে পড়লো না এবং তুমি কোশ্চেনটা না ছাড়ার জন্য তোমার সেখানে 3-4 মিনিট কখন চলে গেছে তুমি বুঝতে পারবে না। তাই এই ক্ষেত্রগুলো কিন্তু খুব ভাইটাল, এই বিষয়টা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রেখো। এবার আমি দেখো এখানে যেটা বলেছি যে ইউআর 60 কিন্তু তোমাকে রাখতেই হবে, 60+ মানে 60 মানে তুমি কিন্তু অবশ্যই স্কোর কিন্তু তুমি ডাক পাবে। কিন্তু যদি 100 যখন আমরা ফাইনাল মেরিট লিস্ট করব সেখানে কিন্তু 75, অর্থাৎ এখানে কিন্তু 60 থেকে 15 নম্বর ডিফারেন্স হচ্ছে। তাহলে আমি কি বললাম কথাটা, 60 হচ্ছে আমাদের যদি ন্যূনতম স্কোর থাকে সেখানে তোমাকে কিন্তু স্কোর যতক্ষণ না তুমি বেশি রাখতে পারছো তুমি কিন্তু ফাইনাল মেরিট লিস্টে যেতে পারছো না। তাই 60-এর ওপরে যে যত সংখ্যক বেশি পাবে তবে তার কিন্তু বেটার। তার 60 তোমাকে কিন্তু মাইল ফ্লক রাখতেই হবে এবং তার ওপরে তোমাকে কিন্তু স্কোরটা করতে হবে। সেক্ষেত্রে 75 কিন্তু ফাইনাল কাট অফ হওয়ার কিন্তু চান্স অনেকটা বেশি। এবং এসসিদের ক্ষেত্রে 55 প্লাস, যেটা আমি 70 রেখেছি কিন্তু, আর 50 কিন্তু এসটি, সেখানে কিন্তু 62 রেখেছি। তাহলে এই প্ল্যানটা আমার আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন আমি কথাটা বললাম। এই টার্গেট ধরে কিন্তু আগাও, তাতে যাতে আরও 4টে 5টা করে নম্বর তুমি কিন্তু ভালো স্কোর রাখতে পারো। যদি এর নিচে নামে হয়তো প্রিলিমস তুমি পাস করবে, কিন্তু ফাইনাল মেরিট লিস্ট হতে গেলে কিন্তু একটু প্রেসার হয়ে যাবে, কারণ এটা ওয়ান টার্ম পরীক্ষা, সেই সিরিয়াসলি ভেবে কিন্তু পড়াশোনাটা করো। এরপরে আমি তোমাদের অনেকেই আমাকে মেসেজ করেছো, বা যদি তোমাদের লাগে আরও বলতে পারো, তোমরা একটা পড়ার টাইম টেবিল কে কতক্ষণ পড়বে সেই বিষয়টা বলতে চেয়েছো, সেটা কিন্তু আমি একটা আলাদা করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা সেই ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের যে টাইম টেবিল পড়া সেটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি প্রোভাইড করব। আর এখানে যেটা ইংলিশের আমি 6 নম্বরের কথা বলেছি, তোমাদের বারবার আমাকে অনেকেই তোমরা জানতে চেয়েছিলে, তো এই বিষয়টা তোমরা একটু ফলো করো। এখানে গ্রামাটিক্যাল আর মেমোরাইজ যে দুটো সেকশান আছে, আমি তোমাদের অনলি মেমোরাইজ সেকশানটাকে বারবার জোর দেওয়ার চেষ্টা করছি। সেখানে তোমরা ইডিয়াম করবে, ইডিয়াম সিনোনিম, অ্যান্টোনিম, আর হচ্ছে তোমার ওয়ান ওয়ার্ড আর স্পেলিং, ওয়ান ওয়ার্ড আর স্পেলিং। তো এই 1, 2, 3, 4, 5, এই 5টা টপিককে তোমরা যদি ভালো করে করো, আশা করি তোমরা কিন্তু 6 নম্বর কিন্তু পাওয়াটা আমার মনে হয় না কোনোভাবে অসুবিধা হয়ে যাবে। তাই বললাম, যে প্ল্যানিংয়ে বললাম, যে সিকোয়েন্সে তোমাদের বললাম, এটা কিন্তু খুব ভাইটাল একটা এক্সাম, তোমরা সেইভাবে প্রস্তুতি নাও আর সেইভাবে পড়ো। বারবার বলবো, যারা অ্যাডভান্স স্টুডেন্ট তারা কিন্তু একটু ভালো করে, আরেকটু ভালো করে গুছিয়ে পড়ো, কারণ নতুন যারা শুরু করেছে তারা অনেকটা সময় পাবে। তোমাদের কথা আমি কেন বারবার বলি, আমার এখানেও প্রচুর প্রচুর স্টুডেন্ট আছে যারা কিন্তু গতবার এই 0.25, 0.5, 1.25 এরকম কয়েকশো স্টুডেন্ট আছে। তাদের কথা কিন্তু খুব ভাইটাল, যারা 2 বছর, 3 বছর, 4 বছর ধরে এই প্রিপারেশানের মধ্যে আছো তোমরা। এবং এই পরীক্ষাটা বহুদিন আগে হওয়ার কথা ছিল, সেই যে প্রেসার, তাই তোমাদের বলবো আরেকটু মোটিভেটেড হয়ে ভালো করে এই বিষয়টা কিন্তু একটু অনুধাবন করো। এবং কে কী বলছে সেটা তো অবশ্যই একটা ভাইটাল, বিভিন্ন চ্যানেল বিভিন্ন কথা বলবে, সবাই অন্যান্য কথা বলবে, কিন্তু যদি পরীক্ষা সেপ্টেম্বর মাসে হয় তোমাদেরই কিন্তু সেটা অনেকটা তোমরা বেনিফিট জায়গায় যেতে পারবে, কারণ তোমরা অনেকটা জানো, কিন্তু যেটুকু আর জানলে এই স্কোরের ওপরে চলে যাওয়া যাবে, অর্থাৎ সেফ স্কোরে রাখা যাবে, সেই বিষয়টা তোমরা কিন্তু অ্যানালিসিস করো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকে, অবশ্যই আমি সবার জন্য যদি ভালো লাগে থাকে ভিডিও, অবশ্যই আমাদের একটা লাইক করবে আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, ভালো করে পরের দিন আরও এই বিষয়টা আমি তোমাদের সামনে রুটিন একটা তুলে ধরবো যে কিভাবে তোমরা পড়লে, কত ঘন্টা পড়লে এই বিষয়টা তোমরা কিন্তু পুলিশের জন্য বিশেষ করে এটা ক্লিয়ার করতে পারবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।